রহমান রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো খুব সুন্দর কালেকশন দেখাবো আজকে, সবার পছন্দের খুবই প্রিয় আড়ং স্টাইলে। এগুলো হচ্ছে সুইসুতো ব্লক বাটিকের। তো আমি ডিটেলস আপনাদেরকে দেখাই দিব। অনেকগুলো নতুন ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের কোয়ান্টিটি চলে আসছে। তো আমি সরাসরি আপনাদেরকে ডিজাইনগুলোতে নিয়ে যাচ্ছি। তো এই দেখেন কত চমৎকার, ঠিক আছে, একদম নিউ অ্যারাইভাল, একদমই হচ্ছে নিউ অ্যারাইভাল পাচ্ছেন, ঠিক আছে। এখানে ভাই একটু কাছ থেকে দেখাই দেন, আমরা বরাবর মতো আপনাদেরকে প্রসেসটা দেখাই দেবো, ঠিক আছে। এখানে দেখেন এত সুন্দর করে পিটানো ভাবে কাজগুলো করা আছে, একদম আর কি লাগানো যে সুসুতোর কাজগুলো। এখানে কিন্তু ফার্স্টে হচ্ছে টাইডাই হয়, তারপরে হচ্ছে ব্লক হয়, ব্লকের উপরে হচ্ছে হাতের কাজগুলো হয়, ঠিক আছে। তো এই ছিল ফ্রন্ট সাইড, এই হবে ব্যাক সাইড। প্রতিটা ব্যাক সাইডে কিন্তু আপনারা ব্লকের সুন্দর জলছাপ পাবেন, আর এগুলো কালার একদম একশো পার্সেন্ট গ্যারান্টি হবে, ঠিক আছে। এখানে হাতে তো কিন্তু কাজ করা আছে, ঠিক আছে, স্লিভসটাতে কাজ করা আছে এবং ফুল বডিতে কাজ করা। একটু কাজগুলো নিচে থেকে উপর থেকে নিচে দেখা দেবে, ঠিক আছে। তো এই যে সালোয়ার, আমি একটা সালোয়ার আপনাদেরকে ফুললি খুলে দেখাচ্ছি যে সালোয়ারের কাপড় কতটুকু আছে। এই দেখেন একদম পাক্কা আড়াই গজ আছে এবং ম্যাটেরিয়ালটা খুবই ভালো। অনেকে আছে আপনার কোস্টিং মিলানোর জন্য হচ্ছে সালোয়ারের কাপড়টা একটু কম দাম ইউজ করে, আমাদের টেনশন এরকম হবে না, একদম সলিড কাপড় পাবেন। আর এ হচ্ছে ওড়নাটা একদম ফুললি পাঁচ হাতের মধ্যে, ঠিক আছে, ফুললি পাঁচ হাতের একটা ওড়না পাচ্ছেন সাথে, তাও আবার হচ্ছে কি কোটা ওড়না, নর্মাল সুতি ওড়না না, একদম কোটা ওড়না। দুনো পাশে হচ্ছে ঝালর করা আছে, ঠিক আছে, দুনো পাশে হচ্ছে ঝালর করা আছে। টাইডাইয়ের উপরে কিন্তু খুব সুন্দর করে ডিজাইনটা তোলা হয়েছে। তো আমি একে একে আপনাদেরকে প্রতিটা কালার দেখাইতে চাচ্ছি, একটু কষ্ট করে ভিডিওটা কমপ্লিট করবেন, স্কিপ করবেন না ভিডিও, তাতে হচ্ছে আপনার সুন্দর কালারটা হয়তো আপনারা মিস করতে পারেন, ঠিক আছে। যাদের ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশটটা দিয়ে নেবেন, যাদের যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশটটা দিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা থানা পর্যায়ে আপনারা হচ্ছে পারচেস করতে পারবেন। এটা হচ্ছে সালোয়ার আর এ হচ্ছে ওড়নাটা, ঠিক আছে। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হচ্ছে আপনারা কন্ডিশনে নিয়ে নিতে পারবেন। এই যে, ঠিক আছে, এই ছিল ওড়না। প্রতিটা ওড়না কিন্তু বিশাল বড় বড় হবে প্রতিটা ওড়না। আর এ হচ্ছে আরেকটা ডিজাইন এবং আরেকটা কালার রেড এর মধ্যে, দেখেন, ঠিক আছে। কাপড় একদম মাশাআল্লাহ খুব বিশাল বড় কাপড় দেওয়া আছে, আপনাদের কাপড়ে কোনো প্রবলেম হবে না, ঠিক আছে। এই যে প্রতিটা কিন্তু খুব সুন্দর করে কাজ উঠানো আছে। চাইলে আমাদের শপও ভিজিট করতে পারেন, আদার্স অনেক ধরনের কালেকশন কিন্তু আমাদের শপে রয়েছে। আর যেহেতু Bornil Fashion একটি পাইকারি হোলসেল শপ, আমি বলবো আপনাদেরকে যে যারা বিজনেস করতে চাচ্ছেন অবশ্যই আমাদের শপটা একবার ভিজিট করবেন, তাতে করে আপনাদের আইডিয়াটা ভালো হবে, ঠিক আছে। এ ছিল আরেকটা কালার। তো আমরা আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি। এই দেখেন যতগুলো ডিজাইন খুলবেন ইনশাআল্লাহ প্রতিটাই ভালো লাগবে। এই দেখেন প্রতিটাই কিন্তু ভালো লাগার মতো, ঠিক আছে। এখানে কাজগুলা কিন্তু সবচেয়ে আকর্ষণ হচ্ছে কাজগুলা। তারপরে হচ্ছে হাতাটা দেখেন, এখানে এত সুন্দর করে টাইডাই করা হয়েছে, টাইডাইয়ের উপরে কিন্তু ডিজাইনগুলো করা। এই হচ্ছে সালোয়ারটা আর এ থাকতেছে ওড়না। তো যারা নিতে চাচ্ছেন সাথে সাথে স্ক্রিনশটটা দিয়ে নেবেন। প্রাইস থাকতেছে অনলি তেরোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে, একদম আর কি ফিক্সড প্রাইস, কোনো ধরনের বার্গেনিং হবে না। যাদের যত পিস লাগে দেওয়া যাবে ইনশাল্লাহ। তো এটার মধ্যে হচ্ছে দুইটা কালার অ্যাভেলেবেল হবে। এ হচ্ছে আরেকটা কালার, ঠিক আছে, এই কালারটা খুবই সুন্দর। যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন, রিকোয়েস্ট করবো চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে বেল আইকনটি অন করে দিবেন, তাতে করে আমাদের নতুন নতুন ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে। আর যারা ফেসবুক পেজে দেখতেছেন তাদেরকে রিকোয়েস্ট করবো পেজটা ফলো দিয়ে রাখবেন, একটা লাইক দিয়ে দিবেন। এই যে কালেকশনগুলো দেখেন, আর অবশ্যই অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন কি ধরনের প্রোডাক্ট আপনারা প্রত্যাশা করেন। Bornil Fashion থেকে ইনশাআল্লাহ চেষ্টা করবো, কারণ আপনাদের পছন্দের গুরুত্ব সবার আগে। ঠিক আছে, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, এটা কিন্তু অনেকটা শেরওয়ানি টাইপের কাজটা চলে গেছে নিচ পর্যন্ত। তো এই থাকতেছে সালোয়ার, আর এ হচ্ছে ওড়নাটা। এই দেখেন, এ হচ্ছে ওড়নাটা। আমি আবারও বলে দিচ্ছি, প্রাইস থাকতেছে তেরোশো পঞ্চাশ টাকা, একদম ফিক্সড প্রাইস, কোনো ধরনের বার্গেনিং করা যাবে না। আর এ হচ্ছে আরেকটা কালার, সালোয়ার, আর এই দেখেন ওড়না, ওটার মধ্যে মাল্টি কালার টাইপের একটা কন্ট্রাস্ট করা, এত সুন্দর। এই যে তিনটা কালারের মিশ্রণে দেখেন খুব চমৎকার লাগতেছে, খুবই সুন্দর। আর ব্লক গুলো কিন্তু একশো পার্সেন্ট গ্যারান্টি, যদি ব্লক উঠে যায় বা কাজের কোনো সমস্যা হয় সেক্ষেত্রে যদি আপনারা ড্রেসগুলো বানান তারপরে যদি এই প্রবলেমগুলো দেখা যায় সেক্ষেত্রে হচ্ছে আমরা একদম আপনাদেরকে টাকাটা ফেরত দিয়ে দিব। ঠিক আছে, ড্রেস বানাইবার পরও আপনাদেরকে হচ্ছে টাকাটা ফেরত দিয়ে দিব। এই যে দেখেন, এ হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হাতার কাপড়, সালোয়ার, আর এ হচ্ছে ওড়না। তো আমাদের শপটা ভিজিট করতে হলে আমরা হচ্ছি Dhaka Elephant Road New Market এরিয়াতে। এটা দুই আঁচলে দুই কন্ট্রাস্ট, ঠিক আছে? নিউ মার্কেট এরিয়াতে গ্রিন স্বর্ণিকা শপিং মলের চতুর্থ তলায়। আমাদের শপটা সবচেয়ে ভালো চিনতে হলে ইস্টার্ন মল্লিকার অপোজিটে সুবাস্তু অ্যারোমার পাশে, ঠিক আছে? চারতলায় আমাদের শপটা। অনেকে আছে যে মফস্বল শহর থেকে বা অনেক দূর দূরান্ত থেকে আসেন, বুঝতে অসুবিধা হলে আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করে নেবেন। ডিজাইন একটা ডিজাইন আরেকটা ডিজাইনের সাথে মিশবে না, একটার আর্ট আরেকটার সাথে মিশবে না, ঠিক আছে? প্রতিটা আর্ট প্রতিটা আর্টই কিন্তু আলাদা আলাদা, খুবই চমৎকার। আর যেহেতু এখন সামার গরম চলতেছে, সামনে ঈদও আছে, যারা চাচ্ছেন যে একদম কটনের মধ্যে একটু আরামদায়ক কাপড় হোক, হালকা কাজের মধ্যে, আমি বলবো তাদের জন্য বেস্ট একটা কোয়ালিটি, এটা বেস্ট, ঠিক আছে? কারণ এইগুলো প্রোডাক্ট হচ্ছে আপনার একদম হাতের কাজ করা, যেহেতু সুতো দিয়ে, আর একদম কমফোর্টেবল সুতির কাপড়ের মধ্যে করা হয়েছে, ফ্লেক্সি টাইপের কাপড়ে, সেহেতু হচ্ছে এগুলো আপনাদের খুব আরাম হবে, গরমটা একদমই বেশি নিবে না এটা। এ হচ্ছে কন্ট্রাস্ট সালোয়ার, আর এ হচ্ছে ওড়নাটা।
এ হচ্ছে ওড়না। প্রাইস থাকতেছে তেরোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? তেরোশো পঞ্চাশ টাকা একদম ফিক্সড প্রাইস, কোনো ধরনের বার্গেনিং হবে না। তো আমরা ভিডিওর একদম শেষে চলে আসছি। এ হচ্ছে আরেকটা কালার, আরেকটা ডিজাইন দেখেন। একটু কাছ থেকে ভাইয়া উপর থেকে নিচ পর্যন্ত কাজটা দেখা দেন, ঠিক আছে? আপনারা একটু লক্ষ্য রাখবেন প্রাইসটা কেন এরকম বা এটার ইয়েটা কি, মানসম্মত জিনিসটা কি, ঠিক আছে? এই যে হাতের কাজগুলো এত নিখুঁতভাবে করা হয়, এত নিখুঁতভাবে করা হয় যে এটা মনে হবে আপনার হচ্ছে কম্পিউটার দিয়ে করা আছে। এ হচ্ছে সালোয়ার আর এ হচ্ছে ওড়না। আমি আবারও বলছি কালার গ্যারান্টি ইনশাআল্লাহ, কালারের কোনো প্রবলেম হবে না, কালার ফেড হবে না, ঠিক আছে? একটার সাথে আরেকটা মিলবে না। আর হচ্ছে আপনার ব্লক গুলো বা সুতার যে কাজ করা সেগুলো কোনো সমস্যা সমস্যা হবে না, প্রবলেম হবে না। যদি এই ধরনের কোনো প্রবলেম হয় আপনারা একদম টাকা ফেরত পাবেন। তো আমি অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, চাইলে আমাদের শপে ভিজিট করতে পারেন। গ্রিন স্বর্ণিকা শপিং মল, চতুর্থতলা, দোকান নং সাত, তিনশো উনসত্তর এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। আশা রাখি সবাই ভালো থাকেন। অন্যদিন আর কোনো ভিডিও নিয়ে দেখা হবে। আল্লাহ হাফেজ।